আপনারা সবাই জানেন যে jikir এমন একটা আমল, কাল হাসরের ময়দানে এবং জান্নাতে জিকিরকারীদের জন্য আলাদা একটা দরজা রাখা হয়েছে এবং জান্নাত রাখা হয়েছে, যেখানে শুধু জাকিরিনরাই প্রবেশ করবে, যারা কিনা দুনিয়াতে থেকে বেশি বেশি আল্লাহ তাআলার jikir করত। আজকে আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল - বাররু নামের জিকির নিয়ে। আল - বাররু asmaul husnaর মধ্যে আছে এবং আল্লাহ তাআলার একটি বিশেষ ফজিলত বিশিষ্ট নাম। আল - বাররু নামের অর্থ পরম উপকারী। আল - বাররু নামের jikir করার সময় উপযোগীভাবে jikir করার নয়টি বিশেষ বৈশিষ্ট্য বা ফাজাইল রয়েছে। এক নম্বর ফাজাইল, কেউ যদি মদের নেশায় অভ্যস্ত থাকে এবং ব্যভিচারে লিপ্ত থাকে, সে ভালো হতে চাইলে সে যেন প্রতিদিন সাতবার আল - বাররু নামের jikir করে, এতে তার মন পাপ চিন্তা থেকে মুক্ত থাকবে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় নিয়ে আল - বাররু নাম সাতবার পড়তে হবে এই নিয়তে, যাতে আল্লাহ আমার দিলের মধ্যে আপনি কোনো পাপ চিন্তা সমস্ত মুছে দেন এবং আমার দিলে কোনো পাপ চিন্তা দিয়েন না। এবং সে যদি নেশায় আসক্ত থাকে তবে এটাও চিন্তা করতে হবে যাতে সে নেশা থেকে মুক্ত হতে পারে, ইনশাআল্লাহ কাজে দিবে। আল - বাররু নামের jikir করার দ্বিতীয় ফায়দা, বন্যা, ঝড় জলোচ্ছ্বাসের বিপদের সময় কেউ যদি এই নাম পাঠ করে ইনশাআল্লাহ সে নিরাপদে থাকবে। আজকে কোরবানি ঈদের তৃতীয় দিন এবং আজকে দেখা যাচ্ছে সিলেটের মধ্যে যদি আমরা খেয়াল করি, ঈদের দিন থেকে বুক সমান পানি উঠে রয়েছে, বন্যা, জলোচ্ছ্বাস সব চলতেছে সিলেটের মধ্যে। সিলেটবাসীদের উচিত এখন এই আমলটা করা। আল - বাররু নামের সবাই মিলে jikir করবে, ইনশাআল্লাহ বন্যা, জলোচ্ছ্বাস এসব জিনিস থেকে সে হেফাজত থাকবে। আল - বাররু নামের jikir করার তিন নম্বর ফায়দা, দুনিয়ার প্রতি ভালোবাসা আকৃষ্ট ব্যক্তি যদি আল - বাররু নামের jikir বেশি পরিমাণে পাঠ করে, তার মন থেকে দুনিয়ার প্রতি ভালোবাসা কমে যাবে। এখন বেশি পরিমাণে বলতে কি পরিমাণ? এখানে যেসব জায়গায় বেশি পরিমাণ বা রেগুলার পড়তে বলা হয়েছে, ওইভাবে বেশি পরিমাণ jikir করার নিয়মের মধ্যে আসে প্রতিদিন নির্দিষ্ট একটা সময় ধরে, নির্দিষ্ট একটা জায়গা যদি নাও হয়, নির্দিষ্ট এক হাজার বার jikir করা বা দুই হাজার পড়া বা তিন হাজার পড়া বা পাঁচ হাজার পড়া। আর বেশি যেখানে জিকিরের কথা আসছে মিনিমাম এক হাজার হয়, উঠতে গেলে আপনি যত পড়তে পারেন। তাই আপনার দিলকে যদি দুনিয়ার প্রতি ভালোবাসা থেকে যদি দূরে সরায় রাখতে চান, প্রতিদিন এক হাজার থেকে পাঁচ হাজার বার আল - বাররু নামের jikir অবশ্যই করবেন। আল - বাররু নামের jikir করা চতুর্থ ফায়দা, কেউ যদি আল - বাররু নামের jikir বেশি পরিমাণে পাঠ করে সে মানুষের নিকট সমাদৃত হবে। আজকে আমরা মানুষের নিকট সমাদৃত হওয়ার জন্য অনেক টাকা পয়সা কামাই করার চেষ্টা করি, বাড়ি করি, গাড়ি করি, দামি দামি জামা পরি, সন্তানদেরকে দামি স্কুলে পড়াই। কেন? মানুষের কাছে যাতে আমরা সমাদৃত হতে পারি। অথচ মানুষের কাছে সমাদৃত হওয়া এটা তো একমাত্র আল্লাহ তাআলার হাতেই রয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তখনই কাউকে সমাদৃত করেন যখন আল্লাহ তাআলা চান। ঠিক আমরাও যদি মানুষের কাছে সমাদৃত হতে চাই তবে আল - বাররু নামের jikir প্রতিদিন বেশি বেশি পরিমাণে করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মানুষের দিলে আমাদের প্রতি সম্মান ঢেলে দিবেন।
আল বাররু নামের জিকির করার পঞ্চম ফায়দা, স্থলপথে ও জলপথে সফরকারীদের জন্য এই নাম পাঠ করা সুফলদায়ক। মনে করেন আমরা ঢাকার বাইরে যাব, দেশের বাড়িতে যাব, স্থলপথে যাব, মাওয়া দিয়ে যাব, বারিচা দিয়ে যাব। আমরা যখন যাওয়ার সময় যদি আল বাররু নামের জিকির বেশি বেশি করতে থাকি, বলছে যে আমাদের আমরা সমস্ত স্থলপথের সমস্ত ক্ষতি থেকে হেফাজত থাকবো এবং আল্লাহ তাআলা আমাদেরকে স্থলপথে চলার চলতে গিয়ে যদি যাতে কোনো বিপদ না হয় বিপদ থেকে উদ্ধার করবেন। এবং জলপথেও যদি আমরা লঞ্চে যাতায়াত করি বা ফেরিতে যাতায়াত করি, জলপথেও যদি আমরা সফর করি, তবে আল বাররু নামের জিকির আমরা বেশি বেশি করলে বেশি ফায়দা পাবো। আল বাররু নামের জিকির করার ছয় নম্বর যে ফায়দা, কেউ যদি এক নিঃশ্বাসে সাতবার আল বাররু নাম মোবারক পাঠ করে শিশুকে আল্লাহর হাওয়ালা করে দেয়, সে বাচ্চা ইনশাআল্লাহ সাবালক হওয়া পর্যন্ত সকল বিপদ বিপদ থেকে নিরাপদ থাকবে। আরেকবার পড়ি, কেউ যদি এক নিঃশ্বাসে সাতবার আল বাররু মানে যে আল বাররু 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 এই মোবারক পাঠ করে শিশুকে আল্লাহর হাওয়ালা করে দেয়, সন্তানের মাথার নিকট কেউ যদি এই নাম পনেরো বার পাঠ করার পর দোয়া করে, আল্লাহুম্মা বিরক্তি হাজাল ইসমি রব্বি লা ইয়াতিমান ওয়ালা লামিআন, তাহলে সেই সন্তান এতিম হবে না। এই দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবেন। আবারও বলি, নিজের সন্তানের মাথার নিকট কেউ যদি এই নাম পনেরো বার পাঠ করার পর, মানে আল বাররু নাম আগে আপনাকে পনেরো বার পাঠ করতে হবে, তারপরে দোয়াটি পড়বেন আল্লাহুম্মা বিবারকাতি হাজাল ইসমি রব্বিহি লা ইয়াতিমান ওয়ালা লাইমান, তাহলে এই সন্তান কখনো এতিম হবে না। এই দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবেন। আল বাররু নামের জিকির করার আট নম্বর ফায়দা, কবিরা গুনাহকারী ব্যক্তি যদি সাতশত বার আল বাররু নাম পাঠ করে ইনশাল্লাহ তার তওবা নসিব হবে। আমরা প্রতিনিয়তই কবিরা গুনাহ করি, প্রতিনিয়ত সগিরা গুনাহ করি। গুনায় গুনায় আমাদের সকাল হয়, গুনায় আমাদের দুপুর হয়, গুনায় আমাদের বিকাল হয়, গুনায় আমাদের রাত হয়। গুনাহ ছাড়া আমরা চলতেই পারি না। অথচ কোনো ব্যক্তি যদি আমরাও যদি সাতশত বার আল বাররু নামের একটা নির্দিষ্ট জায়গায় বসবো, কেবলামুখী হব, অজু করব, তারপর বসে হাতে তসবি নিয়ে সাতশত বার পড়বো আল বাররু আল বাররু আল বাররু, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন। আল বাররু নামের জিকির করার নয় নম্বর ফায়দা, কেউ যদি এই নামের সঙ্গে আর রাহিমু শব্দ যুক্ত করে ইয়া বাররু ইয়া রাহিমু পাঠ করতে থাকে, তাহলে তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আজকে আমরা রাত্রে তাহাজ্জুদের দোয়া করি, দিনে দোয়া করি, সবসময় দোয়া করতেছি, কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না, কারণ আমরা প্রকৃতভাবে সঠিকভাবে দোয়া করতে জানি না। তবে আমরা যদি আল বাররু নামের সাথে আর রাহিমু নামটি যুক্ত করে আল্লাহর কাছে দোয়া করতে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।